ইন্ডিয়ান বারিশ একদম রিজনেবল প্রাইসে 1000 টাকার কমে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে থাকবে হচ্ছে ইন্ডিয়ান জর্জেট গ্যালাক্সি, চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন RangToli Fashion-এ। দেখতে থাকেন আর পছন্দগুলো স্ক্রিনশট দেন।
প্লাস ওড়না প্রিন্ট, অনেক কালেকশন দেখাবো, শুধু ঈদ কালেকশন, ধামাকা কালেকশন। যারা এই টাইপের কালেকশন গুলো RangToli Fashion থেকে এখন থেকে নিয়ে স্টক করতে চান তারা অবশ্যই চলে আসবেন বান্টিবাজার হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা গ্লোবাল ইসলাম ব্যাংকের নিচে আমাদের RangToli Fashion অবস্থিত। অবশ্যই এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো চেক করে কোয়ালিটি সম্পন্ন কিনা যাচাই করে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। এবং যারা আসতে পারবেন না তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আগে আমাদের মালগুলো চেক করে তারপর বিলটা পে করতে পারবেন। জর্জেট কালেকশন দেখেন, এগুলো আগে দেখায়, কারণ হচ্ছে এগুলো খুব রানিং এবং খুব গর্জিয়াস এবং খুব ভালো মানের ফেব্রিক সম্পন্ন, যেটা জর্জেটের মধ্যে এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। এগুলো ইন্ডিয়ান, প্রত্যেকটাই ইন্ডিয়ান, চারটা করে কালার থাকে, 4 পিসের সেট। এখান থেকে স্ক্রিনশট নেবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টিবাজার হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই বান্টিবাজার আসেন, বাটিক থ্রি পিসের জন্য আসেন, বিভিন্ন রকম থ্রি পিসের জন্য আসেন, তো অবশ্যই RangToli Fashion-এ আসবেন। আপনি চাইলে একসাথে অনেকগুলো থ্রি পিসের আইটেম আমাদের RangToli Fashion-এ পেয়ে যাবেন। জর্জেটের এত সুন্দর ডিজাইন এটা, এত রানিং ডিজাইন এটা, এত চমৎকার কালেকশন এটা, যেটা আপনি একদম সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। ইনারের কাপড় সহ 4 গজের একটা সেলোয়ারের কাপড় থাকবে, গোড়া জর্জেট, ওই জর্জেটটা কিন্তু পাচ্ছেন আমাদের RangToli Fashion-এ। খুব সুন্দর এবং খুব গর্জিয়াস কাজ কিন্তু পাচ্ছেন ওড়না সহ। এই জর্জেটের অনেকগুলো ডিজাইন আমাদের কাছে, এগুলো মূলত ঈদ কালেকশন, ঈদের আগে খুব রানিং থেকে খুব চলে। যারা হচ্ছে পার্টি ড্রেস সেল করেন, ভালো মানের ফেব্রিক্স এবং ভালো কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস বিক্রি করেন, তাদের জন্য মূলত আমাদের এই কালেকশন গুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই কালেকশন গুলো দিতে পারবো। এবং এগুলো প্রত্যেকটা ইনপুট করা প্রোডাক্ট, যেটা একদম RangToli Fashion-এ পেয়ে যাবেন। এবং আমাদের কাছে এগুলো ইউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে। আপনারা এসে দেখে শুনে বুঝে কোয়ালিটি চেক করে প্রাইস যাচাই করে আমাদের কাছ থেকে এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে, অবশ্যই আপনাদেরকে 4 কালার থেকে 4 পিসের সেট নিতে হবে, তাহলে এগুলো পেয়ে যাবেন আমাদের RangToli Fashion। এটা কিন্তু সেলার কাজ সহ পাবেন, এটা হচ্ছে সেলারের সহ কাজ থাকবে। সুতরাং প্রাইস বাড়ার আগে এখন প্রোডাক্ট কালেক্ট করেন। দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান গ্যালাক্সি, চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, অসম্ভব সুন্দর এই কোয়ালিটি সম্পন্ন কালার গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের RangToli Fashion-এ। আমাদের সব বান্টিবাজার যমুনা ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। খুব গর্জিয়াস কাজগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার এবং এত গর্জিয়াস কাজের একটা থ্রি পিস আপনি অবশ্যই 2500, 2600, 3000 টাকা বিক্রি করবেন। তবে আপনি আমাদের কাছে অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন। প্রাইসটা একটু কষ্ট করে WhatsApp এই মুহূর্তে নক করবেন, আপনারা পাইকারি প্রাইসটা আমি বলে দিব। এটাই খুব গর্জিয়াস, প্রত্যেকটাই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা রানিং কালার থাকবে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একেবারে ফ্রি সাইজ থাকবে, বডি ফ্রি সাইজ, লং 48, ওড়না 5 হাত, আর প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজের এবং বাটারের কাপড় থাকবে, যেটা একদম সফট এবং পিওর কটনের। এই ড্রেসগুলো RangToli Fashion থেকে নিতে পারবেন। এত সুন্দর কালার, এত সুন্দর গর্জিয়াস কাজ এগুলো, যেটা আপনি ভালো প্রফিট করার মতন একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইস কত এটা একটু কষ্ট করে WhatsApp মতো নক করবেন, আপনাদেরকে আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। এই হচ্ছে বাকি কালার গুলো দেখেন কত সুন্দর জকজকা চকচকা গ্লেজি কালার, খুব দারুণ কালেকশন এগুলো। দেখেন একটু কাছ থেকে কাজটা দেখাই, খুব গর্জিয়াস কাজ এগুলো, এবং সিকোয়েন্স করা থাকবে, ডলার বসানো থাকবে, চমৎকার কালেকশন থাকবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, 100% একটা কোয়ালিটি সম্পন্ন গর্জিয়াস কালেকশন যদি চান তাহলে থ্রি পিস গুলো আপনার জন্য। প্রত্যেকটা চারটা করে কালার থাকে, চার কালার থেকে চার পিসের সেট নেবেন, তাহলে আপনি আমাদের কাছে RangToly Fashion এত চমৎকার, এত গর্জিয়াস, এত সুন্দর কালেকশন গুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্তে RangToly Fashion থেকে এই টাইপের কালেকশন গুলো আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো চেক করে তারপর আপনি মালের দাম দিতে পারবেন। এখানে চমৎকার কালেকশন থাকবে, একদম বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে RangToly Fashion। ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ বডি থাকবে, ফ্রি সাইজ লং থাকবে 48, ওড়না থাকবে 5 হাত, প্যান্টের কাপড় সব, ইনারের কাপড় থাকবে 4 গজ। মিনিমাম 12 পিস নেবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। মিনিমাম 12 পিস, খুচরা এখানে হয় না, RangToly Fashion শুধু হোলসেল করে থাকে। যারা বান্টি বাজার আসেন অবশ্যই আসবেন RangToly Fashion, এসে দেখে শুনে বুঝে আপনারা আমাদের কাছ থেকে এই টাইপের ইন্ডিয়ান কালেকশন গুলো কালেক্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে আপনাদের জন্য। অবশ্যই সবাই ভিডিওটা লাভ ব্রেক দিয়ে দিবেন, অবশ্যই সবাই একটা করে শেয়ার করে দিবেন। অসম্ভব সুন্দর এবং খুব গর্জিয়াস কাজ এগুলো, কালার গুলো দেখেন লাক্স কালার, সাথে গলায় এত সুন্দর কাজ এবং অল বডিতে এরকম চমৎকার সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে, যেটা আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ওড়না থাকবে প্রিন্টের এবং ওড়না থাকবে একেবারে ফ্রি সাইজের। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, জকজকা চকচকা কালার গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের RangToly Fashion। এ হচ্ছে আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর, এবং এই কালারটা, এই ডিজাইনটা, এই সেটটা এত চলাচলে যেটা আপনি না নিলেই নয়। সো এই বেস্ট কালেকশন গুলো আপনারা কিন্তু ঈদ কালেকশন হিসেবে পাচ্ছেন আমাদের RangToly Fashion। এটা প্রাইস বাড়ার আগেই এখন আপনি প্রোডাক্ট গুলো কালেক্ট করেন। ঈদের আগে যদি এগুলো কিনেন তাহলে যে প্রাইসটা, এখন যদি আপনি এগুলো কিনে রাখেন তাহলে প্রাইসটা 500 টাকা কমে পাচ্ছেন। অনেক ডিজাইন দেখাবো একেবারে ফ্রি সাইজের মধ্যে। এগুলো ইন্ডিয়ান বারিশ কটন, সফট ফেব্রিক্স, চিকন সুতার চিনিগুড়া কাপড় থাকবে যেটা বারিশের মধ্যে, এবং কাজটা খুব ভারী থাকবে, খুব গর্জিয়াস থাকবে। রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে বেস্ট একটা কালেকশন দিচ্ছি RangToly Fashion থেকে। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। এই টাইপের ঈদ কালেকশন গুলো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না। এজন্য অবশ্যই আসবেন RangToly Fashion, বান্টি বাজার আমাদের শপ। অবশ্যই বান্টি বাজারে এসে দেখে শুনে বুঝে আপনি এই টাইপের কালেকশন গুলো কালেক্ট করেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে। এখন যা দেখাবো সব হচ্ছে 1000 টাকারও কমে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে এবং গ্লেজি কালার থাকবে। আপনাদের ব্যবসার জন্য যে প্রোডাক্টগুলো দরকার প্রফিট করার জন্য, এগুলো হচ্ছে সেই টাইপের কালেকশন। সারা দেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আগে প্রোডাক্ট চেক করে তারপর আমাদের মালের বিলটা পে করতে পারবেন। দারুণ এই কালেকশন গুলো পাচ্ছেন আমাদের সব বান্টি বাজার RangToly Fashion। এগুলো খুবই গর্জিয়াস হওয়াতে আপনি যতই প্রফিট করেন না কেন আপনার কাস্টমার সন্তুষ্ট থাকে। কারণ হচ্ছে কাস্টমার এটা আপনার কাছে কেনার পর শুধু একটা কথা চিন্তা করে না, খুব কম প্রাইসে একটা ভালো ফেব্রিক্স, কম প্রাইসে একটা ভালো থ্রি পিস কিনেছি। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, অসম্ভব গ্লেজি কালার। দেখেন ডিজাইনগুলো। যারা ব্যবসা করেন কি প্রোডাক্ট সেল করবেন বুঝতেছেন না, তারা অবশ্যই 1000 টাকার কমে এত গ্লেজি কালার, এত সুন্দর ডিজাইন, এত গর্জিয়াস কাজের থ্রি পিস গুলো RangToly Fashion থেকে কালেক্ট করতে পারবেন। শুধু সেট বাই সেট 4 কালার থেকে 4 পিসের সেট নেবেন, আপনি আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাইকারি প্রাইসে কালেকশন গুলো পেয়ে যাবেন। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে কালেকশন গুলো সেট বাই সেট 4 কালার থেকে 4 পিসের সেট নিয়ে আপনি আপনার ব্যবসায় রাখতে পারেন, ইনশাআল্লাহ সেল হবে এবং এগুলো থেকে ভালো প্রফিটও করতে পারবেন। সো দারুণ কালেকশন থাকছে, একেবারে ফ্রি সাইজ 4 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন RangToly Fashion।
এই ডিজাইনটা তিনটা কালার থাকবে, তিনটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। আরে কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, নাড়াচাড়া করবেন ঝিকঝিক করবে। সিকোয়েন্সের মধ্যে আবার শঙ্কর ডিজাইনের বেস্ট কালেকশন। এগুলো 1000 টাকার কমে দিব, ভাবতে পারতেছেন আপনাদেরকে কি প্রাইসে ইন্ডিয়ান Three-piece দিচ্ছি আপনারা। একদম new design, new collection, Eid collection, hit collection Rangtuli ফ্যাশনে পেয়ে যাবেন। বান্টি বাজারে আসবেন, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে এবং চমৎকার এই গর্জিয়াস কাজ করা Three-piece গুলো ইন্ডিয়ান বালিশের মধ্যে পেয়ে যাবেন। আপনার যত পিস লাগবে নিতে পারবেন আপনার দোকানের জন্য, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। শুধু বলবেন যে দোকান আছে, প্রাইসটা 1000 টাকার কমে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, এটা আড়াই হাজার নারায়ণগঞ্জ। কেউ আবার নারায়ণগঞ্জ যাবেন না, কেউ আবার আড়াই হাজার যাবেন না। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, কারণ হচ্ছে এগুলো খুবই গর্জিয়াস এবং প্রাইসটা খুব রিজনেবল থাকবে। অবশ্যই স্ক্রিনশট নেবেন আপনার পছন্দ হলে, এবং আপনি যদি ব্যবসায়ী হন আমাদেরকে নক করবেন। 4 কালারের 4 পিসের সেট থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা কালার থাকবে, 4 কালার থেকে 4 পিসের সেট নেবেন।